সালাতের মধ্যে ইমাম সাহেব ভুল করে ফেললে পুরুষ মুক্তাদিগণ কি করবেন? ক, সালাত ছেড়ে দেবেন, খ, আল্লাহু আকবার বলবেন, গ, জোরে জোরে কাশি দেবেন, ঘ, সুবহান আল্লাহ বলে ভুল শুধরে দেবেন।
আলহামদুলিল্লাহ, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ সালাহ যেহেতু আমাদের গুরুত্বপূর্ণ ইবাদতের একটি অংশ, ফরজ ইবাদত, সুতরাং এখানে ভুল করলে কি করতে হবে সেটা আমাদের প্রত্যেকের জানা দরকার এবং অনেকেরই জানা আছে। তো এখানে যে প্রশ্নটির উত্তর হবে সেটি হচ্ছে খ, আল্লাহু আকবার বলবেন।
আল্লাহু আকবার বলবেন।
জি
আপনি নিশ্চিত?
জি
লাইফ লাইন ইউজ করছেন না?
জি না, জি
লক করে দেব? লক করে দেওয়া হোক, খ, আল্লাহু আকবার বলবেন। আচ্ছা, যদি এমন হয় যে ইমাম সাহেব মনে করুন যে উনি সালাম ফেরাতে ভুলে গেছেন, তাহলে সেখানে কি আল্লাহু আকবার বলা হবে?
জি
আমি একটু জানতে চাচ্ছি আপনার কাছে।
জি, সেখানেও যেহেতু এটাও একটা ভুল সালাতে।
আল্লাহু আকবার বলা হবে। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হচ্ছে সুবহানাল্লাহ বলবেন। আসলে এমন অনেক বিষয় আছে যে বিষয়গুলো দেখা যায় যে আমাদের সমাজে প্রচলিত, কিন্তু আসলে সেটা কিন্তু সঠিক নয়। এর মধ্যে এই মাসআলাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ।